তার চরণ সেবা করতে চাই, কিন্তু আমার কাছে যে কোনো অর্থ নেই, আমার কাছে যে কোনো কড়ি নেই, আমার কাছে আছে শুধু দুটো নয়নের জল। এই নয়নের জল ছাড়া যে আমার কাছে কিছু নেই।
Krishna Krishna Hare Hare,
বন্ধু, তুমি যখন আমায় সখা বলে ডেকেছ তখন তোমার আর কোনো ভয় নেই। তবে শোনো, আজ থেকে তোমায় আমি যা বলবো তুমি তাই করবে। আমার কথা কোনোদিন অবহেলা করবে না তো? না না সখা, তুমি যদি আমাকে গুরু আশ্রয় করে দিতে পারো তাহলে তুমি আমায় যা বলবে আমি তাই করবো, তোমার চরণের সেবা করবো, তোমার চরণের সেবা। না না, আমার চরণ সেবা করতে হবে না, তুমি আমার আজ থেকে সখা। চলো আমার সঙ্গে চলো সুদামা। ও তোমার নাম? আমার নাম, আমার নাম হচ্ছে সুদামা। সুদামা, বাহ, খুব সুন্দর নাম। চলো যাই, আমরা গুরু আশ্রয়ে যাই। চলে যাচ্ছে কৃষ্ণের সঙ্গে সুদামা গুরু আশ্রয়ে। সখা, সখা এসো। ওই যে গুরু আশ্রয়, ওই যে ঘরের কুটির দেখতে পাচ্ছ, ওই কুটিরের মধ্যেই বসে আছে আমার গুরুদেব সন্দীপনী। বেশ বেশ, তাই চলো বন্ধু, আমায় নিয়ে চলো। গুরুদেব, গুরুদেব, ওই পথের ধারে আপনার ওই তামাল তলায় বসেছিল এই শিশুটি। এই শিশুটির দুটি নয়নে জলে ভেসে যাচ্ছে। সে কি বলছে জানেন গুরুদেব? আপনার গুরু আশ্রয় করতে চাই, কিন্তু গুরু আশ্রয় করতে হলে গুরু দক্ষিণা লাগবে। পারবে কি গুরু দক্ষিণা দিতে? না না গুরুদেব, আমার গুরু দক্ষিণা দেওয়ার মতো আমার কাছে কিছু নেই। আপনার চরণের সেবা ছাড়া আমার কিছু নেই গুরুদেব।
কিন্তু বাবা, তোমার নাম কি? আমার নাম, আমার নাম হচ্ছে হতভাগ্য সুদামা। হতভাগ্য সুদামা? না না, নামের আগে কারো হতভাগ্য থাকে না, ভাগ্য নিজে তৈরি করে নিতে হয়। তবে বাবা, গুরু দক্ষিণা না দিলে গুরু আশ্রয় করা যে সফল হয় না। তুমি গুরু আশ্রয় দেবে তো, গুরু দক্ষিণা দেবে তো? গুরুদেব, ওর কাছে গুরু দক্ষিণা দেবার মতো কিচ্ছু নেই, আমাকে সব বলেছে। তাই আজ থেকে ও আমার পরম সখা, আমার বন্ধু। তাই আমার পিতাকে বলে ওর জন্য গুরু দক্ষিণা আমি ব্যবস্থা করে দেব। কৃষ্ণ, তুমি সামান্য একটি ছেলের জন্য তোমার পিতার কাছে গুরু দক্ষিণা চাইবে? চাইবো, চাইবো গুরুদেব। কেন জানেন? যার কেউ নেই তার আছে ভগবান। তাই ওর যদি গুরু আশ্রয় থেকে বঞ্চিত হয়, তাহলে এই পৃথিবীতে আমাদের মতো ধনী থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তাই আজ থেকে আমি ওর ভার নিলাম। বেশ, তাই হবে। তাহলে চলো গৃহে ফিরে যাই। আজকে যখন নতুন একটি আমি শিষ্য পেলাম। সুভদ্রা, সুভদ্রা, মণিবর, মণিবর, আমায় ডেকেছেন মণিবর? হ্যাঁ সুভদ্রা, আজকে আর একটি সন্তান পেয়েছি আমি কানে। ওই দেখো আমার কাছে গুরু আশ্রয় এসেছে। কই দেখি, কি নাম তোমার খোকা? আমার নাম, আমার নাম হচ্ছে সুদামা, হতভাগ্য সুদামা। বাবা বাবা, কি সুন্দর মুখখানি তোমার, দেখে মনে হচ্ছে কোন দুঃখিনী মায়ের সন্তান। ওরে বাবা, আজ থেকে তুমি গুরু আশ্রয় দিলে? হ্যাঁ মা, আমি আজ থেকে গুরু আশ্রয় দিলাম। কিন্তু আপনি কি? আমি তো চিনতে পারলাম না। ও মা, আমি তোমার গুরুদেবের স্ত্রী। ও, আপনি আমার গুরু মা? বেশ বেশ, যুগলে আপনারা দাঁড়ান, আপনাদের চরণে আমি প্রণাম জানাই। যুগলে দাঁড়ালেন সন্দীপনী আর সুভদ্রা, প্রণাম করছে সুদামা। জয় জয় এসো সুদামা, তোমায় আজ আমি মন্ত্রদান করব। সুধামার কানে কানে মন্ত্রদান করছে এই সন্দীপনী। কৃষ্ণ, তুমিও এসো। কৃষ্ণ বসো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ রাধাকান্ত নমোস্তুতে। ওম কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বেশ, আমার এই শিক্ষা দীক্ষা তোমরা মনে করে চলবে। আরে সর্বশ্রেষ্ঠ শিক্ষা হচ্ছে কি জানো সুদামা? এই পৃথিবীতে শ্রেষ্ঠ গুরুদেব হচ্ছে পিতা মাতা। পিতা মাতার উপরে কোনো গুরুদেব হয় না। আমি উপলক্ষ মাত্র, শিক্ষা মাত্র গুরুদেব আমি। তাই চলো আজ তোমাদের গৃহে নিয়ে গিয়ে সেবা দেবে তোমার জননী। কিন্তু শোনো সুদামা, তোমাকে একটি কাজ করতে হবে। তোমার কোনো গুরু দক্ষিণা আমি নেব না। আজ থেকে তুমি তোমার গুরুমাই তুমি কিছু কাষ্ঠ জোগাড় করে দেবে, পূজার ফুল এনে দেবে, তাহলেই তোমার গুরু দক্ষিণা শোধ হয়ে যাবে। বেশ, তাই হবে গুরুদেব। আজ থেকে আমি গুরুমার পূজার ফুল এনে দেবো, আর তো আপনার কাছে গুরু পাঠ শিখবো, আর আমি ওই কাষ্ঠ জোগাড় করে দেবো রান্নার জন্য। বেশ বেশ, তাহলে চলো সুভদ্রা, ওদের সেবার ব্যবস্থা করি। তাই চলো সখী। চলে যাচ্ছে মণিবর আর সুভদ্রা, কৃষ্ণ সুদামা নাচতে নাচতে চলে যাচ্ছে গুরু আশ্রয়ে।
হরে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
রাধে রাধে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল। রাধে রাধে। সুদামা, সুদামা, এই সুদামা, বলো সখা, চলে যাই। গুরুমার কথা শুনলে না, তোমাকে কাষ্ঠ জোগাড় করতে যেতে হবে। চলো, তুমি কাষ্ঠ আনতে যাবে, আর তোমার পিছু পিছু আমিও যাব। বেশ, তাই চলো সখা, তাই চলো। নিতাই গৌর হরি বল হরি বল।
সখা, সখা, ওরে সখা আমার, বলো বন্ধু, চলো যাই, এইবার আমরা কাষ্ঠ সংগ্রহ করতে যাব ওই বৃন্দাবনে যমুনার তীরে। সুদামা, সখা, আজ থেকে তুমি আমার পরম সখা কৃষ্ণ সুদামা। বেশ বেশ, আজ থেকে আমরা দুজনাই একই সঙ্গে থাকবো। চলে যাই গুরুমার কাছে থেকে আশ্রয় নিয়ে আমরা ওই কাষ্ঠ জোগাড় করতে যাব। চলে যাচ্ছে দুজনাই ওই বৃন্দাবনে যমুনার তীরে কাষ্ঠ জোগাড় করবার জন্য। সখা, সখা, বলো বন্ধু, চলে যাই, গুরুমার রান্নার সময় হয়ে গেছে, আমাদের কাজটা জোগাড় করতে হবে। না না বন্ধু, আমি একা যাব, তুমি যাবে কেন? তুমি রাজার ছেলে, তোমাকে যেতে হবে। না না, তুমি বলেছো না আমি তোমার সখা, তোমার জন্য আমি সব করতে পারি। চলো, চলে যাচ্ছে জঙ্গলের দিকে। জোগাড়। এইবার সুদামা কাষ্ঠ জোগাড় করবার জন্য জঙ্গলের মাঝে চলে যাচ্ছে। ওমা।